আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ উপায়ে চিকেন ফ্রাই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, তার সাথে নিয়ে নিচ্ছি আরও এক চা চামচ চিনি। এখন মশলাগুলো ভালোভাবে আমি একটু মিক্সড করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন মুরগিটাকে এটার সাথে ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর চিকেনগুলো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ আটা। দুই টেবিল চামচ আটা দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এখানে আলতো হাতে মিক্সড করতে হবে যাতে আটাগুলো চিকেনের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন বন্ধুরা, চিকেনের অবস্থা এরকম হবে। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে তেল গরম করে এর সাথে আমি চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনগুলোর এক পিঠ ভেজে নিলাম। চিকেনগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন উল্টে দিচ্ছি। চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। চিকেনগুলো ভাজা শেষ, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম খুবই সহজভাবে অল্প উপকরণ দিয়ে চিকেন ফ্রাই। আপনাদের যদি এই চিকেন ফ্রাই রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।